হ্যালো বন্ধুরা, জয় গোপাল, জয় রাধে রাধে। বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি মোটামুটি। তো আজকে আমি গোপালদেরকে নিয়ে শুরু করলাম, আজকের ব্লগটা আমি গোপালদেরকে নিয়ে শুরু করলাম। আজকে আমি সারাদিন কি কি করছি, আমার রুটিন কি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কদিন যাবৎ আমাদের ঠাকুরের মন্দির পরিষ্কার করা হয়নি, পুজো দেওয়া হচ্ছে না, কারণ যেহেতু আমাদের অসহ্য যাচ্ছে সেই জন্য। এখানে একটা নীল অপরাজিতা গাছ বসানো হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে, তাই দেখালাম।
দেখো কি সুন্দর চাপ হয়েছে, এই যে কতগুলো ফুল ফুটেছে। কালকে ওইটার এটা ফুটেছিল, আর আজকে ফুটেছে এই যে এইটা। আজকে দুটো ফুটেছে। গাছটা বড় হয়ে গেল দেখো। এই যে এটা দেওয়া হয়েছে গাছটাকে লতানোর জন্য।
আমরা এখন চলে এসেছি মাঠে। তো মাঠে আমাদের কিছুক্ষণ প্র্যাকটিস হওয়ার পর রাখি করছে চাকার সিস্টেম এটা, তো আমার খুব ভালো লাগলো। তাই রাখি যেহেতু ফাঁকা মাঠ পেয়েছে, সেহেতু করতে শুরু করে দিয়েছে, তাই আমি একটুখানি আমার ক্যামেরা বন্দি করে নিলাম আর আমার বন্ধুদেরকে দেখানোর জন্য আমার ব্লগে দিয়ে দিলাম। আমরা এখন প্র্যাকটিস করছিলাম। তো প্রথমে স্যার আমাদেরকে গোটা মাঠটাকে রাউন্ড করায়, দৌড়ানো করায়, তারপরে আমাদের
এতজন খেলছে। আমরা জ্যাভলিন থ্রো করতে এসেছিলাম, হয়ে গেল আমাদের জ্যাভলিন থ্রো, সবাই মিলে করলাম। এখানে তিন রকম খেলা হচ্ছে, ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, আর জ্যাভলিন থ্রো হচ্ছে। তো আমিও এসে গেছি প্র্যাকটিসে। প্রথমে দৌড়ালাম, যতটুকু পারি দৌড়াই, তারপরে জ্যাভলিন থ্রো হলো। এখনও হচ্ছে না, কারণ এখনও প্র্যাকটিস করতে হবে। এই মাঠের মধ্যে বসে গেছি, বসে বসে গল্প করছি মাঠের মধ্যে বসে আছে ওরা। 10টা বেজে গেল, কটায় এসে? 8:30, 8:45।
এখানে আমার ছেলেও খেলতে এসছে, ওই যে হলুদ গেঞ্জি পরে রয়েছে ওটা আমার ছেলে। তাহলে ছেলেও খেলছে, মাও খেলছে।
তো হয়ে গেল আমাদের মাঠে খেলাধুলা, প্র্যাকটিস। এরপর আমরা বাড়ি যাচ্ছি। দেখানো হলো না, পরের দিন এবার দেখাবো যে কিভাবে প্র্যাকটিস করি। আমার মনে ছিল না একদম। রাখি যেহেতু ওইটা করলো বলে আমার মনে হলো একটু তুলি, তাই তুললাম।
তো আমার এটা একটা পার্ট, মাঠে আসা, মাঝে মাঝে মাঠে চলে আসি। টাটা।
আমি মাঠে যাওয়ার আগে জামা কাপড় ভিজিয়ে রেখে গেছিলাম, যেহেতু আমাদের অসর চলছে বললাম, আমাদেরকে সব কাচাকুচি করতে হবে। যে জিনিসগুলো ব্যবহার করেছি আমরা সেগুলো তো সবই পরিষ্কার করতে হবে, তাই অলরেডি আমার পরিষ্কার হয়ে গেছে। ওটা শতরঞ্জি দেখালাম। আর এখানে অলরেডি মেলে ফেলেছি, আর মেলার জায়গা নেই বলে কিছু মেলে ফেলেছি, যেসব জিনিসগুলো মেলা যাবে বড় বড় সেগুলো মেলে ফেলেছি, আর যেগুলো মেলা যাবে না সেগুলো ছাদে গিয়ে মেলতে হবে। তো কিছু দেখালাম। ওয়েদার খুব ভালো, রোদ্দুর আছে ভালো। তো ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও, সঙ্গে থেকে যেও। তাহলে সঙ্গে থাকো।
এখন কটা বাজছে বলো তো? পুরো 2:30 বাজছে। এরপর আমি ভাত করব, ভাতের সঙ্গে দেখি কি তরকারি করা যায়। এই যে জল ফুটতে দিয়ে দিয়েছি, চান করে এলাম, গোপালকে খেতে দিলাম। এই যে জল ফুটছে, পাতলা পাতলা বলছি, একটা ভালো চাল আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য সেটাকে একটুখানি করতে হবে, মানে তাড়াতাড়ি করে নিতে হবে, ফুটে গেলেই অফ করে দিতে হবে। তাহলে করে নিই, 2:30 বাজলো।
রান্না টান্না করে খাওয়া দাওয়া করে আবার পেনের ঢাকনা নিয়ে বসে গেছি, কারণ আমাকে একটা টার্গেট দেওয়া হয়েছে, সেটা কমপ্লিট করতে হবে বলে।